শেখ মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ ট্রান্সজেন্ডারের বিষয়ে চমৎকার একটা উদাহরণ দিয়ে তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, আমি সহজ করে বলি, মনে করুন আমাদের কাছে পরিচিত একটা প্রাণী আছে, নাম হলো শিয়াল। শিয়াল যদি বলে যে আমি এখন আর নিজেকে শিয়াল ভাবি না, আমি নিজেকে এখন মুরগি ভাবি। এখানে মুরগি আমাদের বাসা বাড়িতে আমরা লালন পালন করি, খামার আছে, এরকম লোক আছি না? আছি। এখন মুরগির মালিকদের যদি শিয়াল মামা এসে কয়, এই মুরগির মালিকরা শোনো, আমারে ভয় পাইও না, আমারে শিয়াল তোমাদের মুরগিদের সাথে থাকতে দাও, কারণ আমি আর এখন শিয়াল না, আমি মনে মনে নিজেকে মুরগি ভাবি। কিংবা মুরগিদেরকে যদি বলে, এই মুরগিরা ভয় পাইও না, আমি কিন্তু এখন আর শিয়াল, দেখতে শিয়াল কিন্তু আমি মূলত মুরগি। এখন মুরগির খামারে কি শিয়ালের প্রবেশ কখনো গ্রহণযোগ্য হতে পারে? যদি কেউ আমার মতো সরল সোজা থাকেন আর বলেন না, যেহেতু বলছে একটা লোক এত সুন্দর বিনয়ের সাথে বলছে, দেই না আজকে একটা রাত পার করুক, ফজরের পরে গিয়ে দেখবেন মুরগির খামারে কয়টা মুরগি থাকে, বলেন ঠিক কিনা? এটাতে বুঝতে পারতেছেন কি ঘটনা ঘটছে? আজকে অনেকেই বলতেছে, হুজুর আপনারা এত লাফাচ্ছেন কেন, কথা বলছেন কেন, মন্তব্য করতে পারেন, বলবেন এটা তো রাষ্ট্রের ব্যাপার, এটা বড় বড় ব্যাপার, আমি তো ভালো আছি। শুনুন, আমি তো ভালো আছি বলে বেশি দিন ভালো থাকা যাবে না। এখানে অভিভাবকরা যারা আছেন, মনে করে আপনার ছেলে এখানে আছে, হঠাৎ করে ছেলে কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, আইসা দিতে বলে, আব্বা আম্মা আমি তো ছেলে ঠিক আছে, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, কিন্তু ইদানিংকালে আমি নিজেকে আর ছেলে মনে করি না, আমি নিজেকে মেয়ে মনে করি, সুতরাং আজকে গার্লস হোস্টেলে চলে যাচ্ছি, আজকে মেয়েদের সাথে রাত কাটাবো। আপনার মেয়ে যদি এই কথা বলে যে আম্মা আব্বা আমি তো মেয়ে ঠিক আছে, কিন্তু ইদানিংকালে আমি নিজেকে আর মেয়ে মনে করি না, আমি ছেলে মনে করি, আজকে ছাত্রদের হোস্টেলে গিয়ে রাত কাটাবো, এটা কি কেউ মেনে নেবেন? কথা বলেন না, মেনে নেবেন? শুনুন, এরকম কোমলমতি বাচ্চাদেরকে ধীরে ধীরে তাদের ব্রেইন ওয়াশ করে এই শিক্ষাগুলি ঢুকিয়ে দিয়ে নৈতিক স্খলন তৈরি করা হচ্ছে, নৈতিকভাবে তাদের অধপতনের দিকে তাদেরকে ধাবিত করার ষড়যন্ত্র চলছে। সোচ্চার হন, সতর্ক হন, যার যার জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ তুলুন, নিজেদের অধিকার প্রতিষ্ঠায়, রাইটস প্রতিষ্ঠায় গর্জে উঠুন, নতুবা বিপদ আমাদের ঘাড়ে চেপে বসবে। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা?